মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতুর কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
না, আমার সমস্যাটা হচ্ছে কি কাল্লুবান ভাই, মানে আমি তো যে ঢাকায় ওই যে একটা কি রোড যেন আছে, হাতি রোড না কি জানি ঘোড়া রোড, ওই যে হাতি রোড, ও Elephant, elephant.
এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোড.
আমি তো আর ওই জায়গা ছাড়া জামা কাপড় কিনি না, বুঝতে পেরেছেন?
দোস্ত, আমি একটা মহা বিপদে পড়ছি।
কি বল?
কত দেহে এখন আমি কি করি? একদিকে হইছে আমার চাকরি, আর আরেকদিকে প্রেমের সম্ভাবনা। তুই একটা বুদ্ধি দে দোস্ত আমারে। হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
আমি তোর বস।
বড় যন্ত্রণার মধ্যে রয়েছি মামা। এই যে আমার চাচা আমার আব্বার জমি জমা সব দেখাশোনা করে, কিন্তু যখনই কিছু ওই সম্বন্ধে জানতে চাই ওনার কানের নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়। টাকার কথা বলে টাকা দিতে চায় না। কি করি,
কোনো চিন্তা করিস না, তোর চাচারে আমি টাইট দিতেছি।
কি হবে?
আমি চেম্বারে গেলাম, তুই বুলুরে দিয়া তোর চাচারে আমার চেম্বারে পাঠাই দে, তারপর আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
না রে বাবু, আর ভালো লাগে না।
চাচা ওই টাকার প্যাকেটটা দেন।
কিছু কলি?
টাকা?
শুনতে পাচ্ছি না রে, কি করছিস? বুঝছি। কাল চলে যাব, ওই বুলুকেও সাথে নিয়ে যাব, বুঝছিস?
আচ্ছা, তাহলে এখন একটা কাজ করেন, সেটা বলুক এই চাচারে নিয়ে মামার স্পেশাল কক্ষে যা।
কি করলি? বিয়া? না, এখনো বিয়া ঠিক করা হয়নি, বুঝছিস? বিয়ার কথা করছে। ও
যা।
এটা কবি, ঠিক আছে চল।
আমার মনে হয় স্যার এই বয়সে কোনো লেডির সাথে প্রেমে পড়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করে জানলেন?
আর একটা ফোন এসেছিল, স্যার আমাকে ধরতে বলল। ধরে দেখে কি জানেন, মহিলার কণ্ঠ। তারপর স্যার আমাকে টেকনিক করে বাইরে পাঠিয়ে দিলেন।
তারপর?
তারপর আবার কি শুনেন ফজল ভাই, আমার আবার আড়ি পেতে কথা শোনার অভ্যাস। শুনি কি স্যার আপনি থেকে তুমিতে চলে আসছে।
চুপ, কাউরে বলবেন না। হায় হায়, কেস তো খারাপ।
আরে চেয়ারম্যান সাহেব, আপনার মাথা পরীক্ষা করতে হইব।
কিছু কলাম?
আপনার মাথা পরীক্ষা করব। কা আমার মাথায় আবার আপনারে কি করলো?
দরকার আছে।
হ্যাঁ, কিছু কলার?
বিয়ে করবেন?
বিয়া তাই কেন করবো নে?
স্ট্রেঞ্জ, বিয়ার কথা তো আপনি ঠিকই শুনতে পাইলেন।
জি জি, উনি বিয়ে, টাকা আর জমির কথা মোটামুটি ভালোই শুনতে পায়।
আমাদের গ্রামে একজন ভালো ডাক্তার আছে, গেদ্দু। অনেকে অবশ্য তারে হাতুরে ডাক্তার কয়। আমি ভেবেছি ওকে দিয়ে আমার কানের চিকিৎসাটা করাবো।
দেখি দেখি আপনার
কি করতেছেন? কান ধরতেছেন কেন? কান ধরবেন না কলাম কিন্তু।
কি করতেছেন? আমার হুজুরে মারতেছেন কে?
মারুম না, পরীক্ষা করে দেখলাম ভয় পাই কিনা। এখন আপনার মাথা পরীক্ষা করুন, এদিকে আসেন। মাথা নোয়ান, মাথা নোয়ান, মাথা নোয়ান, টুপি খোলেন, টুপি খোলেন, মাথা নোয়ান।
কি কয় রে? হ্যাঁ খুঁয়ে এলাম রে।
No no no, there must be something somewhere problem. মাঝে মাঝে ওনার মাথায় সমস্যা হয়, ট্রিটমেন্ট করাইতে হবে, বুঝছো?
জি
শেষ পরীক্ষা, শেষ পরীক্ষা শেষ।
জি।
বাবা বাবা, ভালো ভালো।
আসি আসি, আসসালামু আলাইকুম। বললো এই বেটা ধর, বেটা বান্দা ভালা, বেটা বেশি বলবে,
হ্যাঁ হ্যাঁ,
আরে আরে
বান্দা ভালা। আরে বেটা মাকল ভালো করে, নিজে পাগল তো পাগল ভালো করে,
এই করেন কি?
বেশি বলবে।
যাতে পাগল
আরে মোগাটকা কথা কই কিনলে মোগাটকা, তুই মোগাটকা বান্দা ধরে।
তোমার আমি আজকে দাঁড়াও।
আরে ডাক্তারের করছিস না, এই আবার পাগল ভালো করে, নিজে পাগল হয়ে
নিজেই দাঁড়াবার পারতেছেন, আবার আমারও দাঁড়াবার। হ্যাঁ
নিজে পাগল পাগলের চিকিৎসা করে, বুঝ বেটা। চল এই বলো, আয়, যত সব পাগলের কারখানা।
আমি পাগল না ওগুলা পাগল?
আয় বস।
বসো।
বস না।
আপা আপনারা খুব ভালো।
Thank you. তা রিজিয়ার খবর কি?
ভালো, লেহা পড়া নাচ আছে।
কেমন নাচ করে ও?
গুড, মানে ভালো। আবার জানেন আমিও না নাচ শিখতেছি।
তা রিজিয়ার বিয়ে টিয়ে নিয়ে কোনো কথা হয়েছিল?
না, হবে কেমনে? চাচা যান তো প্রেম ভালোবাসা একেবারে পছন্দই করে না, বলছে প্রেম ভালোবাসা করলে নাকি বিয়াই দিব না। তবে আপা আমার মনে হয় কিছু একটা হতে যাচ্ছে।
কি খুলে বলো।
তাই শোনেন আপা, একদিন নাচের রিহার্সালের সময়
কোথায় ভূত? গোলাপি গোলাপি।
আমার বের হয়ে যাচ্ছি।
ভূত? তুই না ফিট হয়েছিলি? ফিট হলে কি দেখা যায় নাকি? তুই কি করে দেখলি যে ভূত চলে গেছে?
আপা মাঝে মাঝে আমার ফিট ছুড়ে যাচ্ছিল, দেখলাম দুইটা সাদা কাপড় পরা ভূত চলে আসছে।
কি বলিস?
হ্যাঁ হ্যাঁ আপা, আমার জানি কেমন মানুষ মানুষ মনে হইলো।
কি বলিস?
হ্যাঁ
এটা কি? হ্যাঁ, টেলিফোন নাম্বার বন্ধ। তারা একবার পেয়ে নি, ওর 14 গোষ্ঠী উদ্ধার করবো।
দূর আপা, বাদ দেন, চলেন শুরু করি।
তুই শুরু কর।
হ্যাঁ আপা, আমার মনে হয় রিজি আপার পিছনে কেউ লেগেছে।
গ্রীষ্মশৃঙ্গে বসলে মশা হয় কি অনুভব, নজরুল ইসলাম বলে গাধা হয় না রে মানব। গ্রীষ্মশৃঙ্গে বসলে মশা হয় কি অনুভব, নজরুল ইসলাম বলে গাধা হয় না রে মানব।
বৃষ
গান। বৃষ বৃষ শৃঙ্গে, গরুর শিংয়ের উপরে যদি মশা বসে সেটা কি গরু অনুভব করতে পারে? পারে না। ধরেন
সহজ কোনো গান নেই আপনার কাছে?
এটা কঠিন মনে হচ্ছে?
হ্যাঁ
আপনার গলাটা কিন্তু খুব ভালো।
জি।
আচ্ছা আচ্ছা দেখি, এটা ধরেন। বনের হরি নাই রে, বনের হরি নাই,
বনের হরি নাই রে, বনের হরি নাই,
আবার বনের হরি নাই রে, বনের হরি নাই।
এই বনের হরি নাই রে, বনের হরি নাই,
আমার সাথে একটু সুরে সুরে যেতে হবে, সুরে গাইতে হবে, এমনি ভালো হচ্ছে। বনের হরি নাই রে, বনের হরি নাই।
বনের হরি নাই রে, বনের হরি নাই।
হচ্ছে না চৌধুরী সাহেব, একটু মনোযোগ দেন। ভালো হচ্ছে, আর একটু ভালো হতে হবে।
এই যে ভালো হচ্ছে, এটা একমাত্র তুমি বুঝতে পারলা, বুঝছো?
আপনার গলা কিন্তু ভালো, মিষ্টি গলা। আবার ধরি আমরা, আমার সাথে আপনি গাবেন তাহলে ভালো হবে। বনের হরি নাই রে, বনের হরি নাই,
বনের হরি নাই। তুই এনে কি চাস? কি সমস্যা তোর?
তোমাদের এই বেসুরা গান বন্ধ করতে হবে।
বেসুরো গান মানে? আমার গলার তুই বেসুরো গলি?
ড্যাড, তোমার এই বেসুরা গলার জন্য আমি পড়তে পারছি না।
আর নিজে যখন নাচো তখন তো আমি পেপার করতে পারি না।
আমার নাচের সাথে তোমার এই বেসুরা গানের তুলনা?
এই ধরো, বনের হরি নাই রে, বনের হরি নাই, রে নাই
বনের হরি নাই রে, বনের হরি নাই, বনের হরি নাই রে, বনের হরি নাই, কাজল পরা চোখ।
নাই।
সে কি আজকেই চলে যাচ্ছেন চাচা?
হ্যাঁ আমরা যাই, তোর মামার মাথার চিকিৎসা আগে করাবি।
মানে
ওনার চিকিৎসা করে মাথা ভালো হইলে অন্যকে চিকিৎসা করতে বলবি, বুঝছিস? এই চল।
চাচা।
আপনি কখন এলেন?
এই তো এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই এসে দাঁড়ালাম।
ভালো করেছেন। তা কেমন লাগলো?
খুব ভালো লাগছে, ভেরি গুড,
আপনার ডাক্তারের চিকিৎসাটা না আমার খুব পছন্দ হয়েছে। আপনি একদিন বড় ডাক্তার হতে পারবেন।
Thank you. এখন বুঝতে পারছেন যে মানুষের সত্যতামি করে আমার হাতুড়ে ডাক্তার বলে। আচ্ছা, আপনি আমার একটু ওই নাচ শিখাবেন?
শিখবেন আপনি?
হ্যাঁ,
তাহলে আপনি আমাকে গান শিখাবেন।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার শিখাবানি আমি। তাহলে ফিতেটা ছাড়েন।
আচ্ছা আপনি আসেন।
আচ্ছা দেখা দেন। হ্যাঁ,
আসতে পারি?
চলেই তো আসছেন,
ও তাই তো। বসতে পারি?
দাঁড়ায় আছেন।
ও তাই তো।
তা বলেন দেখি ওই ভুটকা বেটার খবর কি?
ছি ছি, আবার ভোটকা মানুষ বলবেন, মোটা মানুষ, মোটা।
আচ্ছা চলে হলো, ওই মোটা মানুষের খবর কি?
গান শেখাতে গেলাম, গান শেখাতে গিয়ে তাকে তো আমি পটিয়েই ফেলেছি।
বাহ, ভালো করেছে, গুড। তো মোটা গান গায় কেমন?
ছি ছি ছি, জঘন্য।
চুপ! এই কথা কি বাইরে গিয়ে বলেছেন নাকি?
না না না, আপনি শিখিয়ে দিয়েছেন না, আমি তো তাকে তাই বলেছি। আপনার গলাটা না ভারী মিষ্টি, সুরেলা গলা।
বাহ বাহ।
বাহ, তো এই চাকরি বাকরির অবস্থাটা কি?
গান শেখাতে গিয়ে চাকরিটাও বাগিয়ে নিলাম।
চাকরি হয়ে গেছে। তারপর বলেন তো কি কি গান গেলেন?
আপনাকে চেনা চেনা লাগছে, ফোনটা ছাড়বেন না প্লিজ।
তুমি তো বেশ সুন্দরী ডাঙ্গর হয়ে গেছো দেখি।
হ্যাঁ ঠিকই বলেছেন, আসলে বয়স তো কারোর থেমে থাকে না। আপনিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
গান পারেন আপনি?
আপনি বলেই দেখেন কোনটা শুনবেন, এই গান সেই গান কত গান।
মানুষটি ছাড়িল কে? গেদ্দু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়, লোকে বলে হাতুরে ডাক্তার।